বিনা খরচে বস্তা দিয়ে এই রকম grow bag বানান খুব সহজে। তাহলে চলুন আমরা দেখে নেই এটা কিভাবে বানানো যায়। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green 007।
বন্ধুগণ, ছাদ বাগানে আপনি সবজি চাষ করবেন, প্লাস্টিকের টব, মাটির টব অথবা grow bag ছাড়াও আপনি সম্পূর্ণ বিনা খরচে সবজি চাষ করতে পারবেন এই রকম যদি আপনার কাছে একটি বস্তা থাকে। তো এই বস্তাগুলি আমার যে টাইলস অ্যাডাসিভ হয়, টাইলস অ্যাডাসিভের বস্তা আমি নিয়েছি। আপনারা পুট্টির বস্তাও নিতে পারেন অথবা সিমেন্টের বস্তাও নিতে পারেন। তবে এই ধরনের বস্তাগুলি নিলে কি হয়, এগুলো একটু মোটা টাইপের হয়, এটা খুব ভালো হয়। তো বস্তাটা যদি নর্মালি এর মধ্যে আমি মাটি ভরি, দেখুন বস্তাটা কিন্তু দাঁড়াবে না, পড়ে যাবে। তো এর জন্য কিছু আমার কারুকার্য করতে হবে। তাহলে দেখুন এই বস্তাটার আমি কিভাবে গাছ বসানোর উপযুক্ত করে তুলছি। দেখুন আমার দুটো জিনিসের প্রয়োজন, এক হচ্ছে বস্তা আর এই দুটি পেরেক। এবারে এই বস্তাটাকে আমি এইভাবে ভাঁজ করব। দেখুন বস্তাটাকে এইভাবে ভাঁজ করে এই যে কোণটা আছে, এই কোণটা আমি এইভাবে কোণটাকে ভাঁজ করে নেব। যেমন কাগজের ঠোঙার মধ্যে কোণগুলি ভাঁজ থাকে ঠিক সেই রকম একই রকমভাবে। এইবারে এই কোণটাকে একটু দুমড়াবো, দুমড়ে এইখানে আমি একটা পেরেক মেরে দেব। আপনারা চাইলে এটা সুই সুতো দিয়ে সেলাইও করে দিতে পারেন, শক্ত সুতো দিয়ে। দেখুন এখানে একটা আমি পেরেক মেরে দিয়েছি। এবারে আরেকটা যে কোণ আছে সেই কোণটাকে সুন্দর করে, ঠিক এই কোণটাকে সুন্দর করে আমি একটা পেরেক মেরে দেবো। এই দেখুন এই কোণটা এই নিলাম, এই নিয়ে এটাকে এই ভাঁজ করলাম। এই ভাঁজ করার পরে এখানে একটা আমি পেরেক মেরে দেবো। এটাই আমার কাছে শর্টকাট মনে হচ্ছে। আপনারা সুই সুতো দিয়ে, শক্ত সুতো দিয়ে সেলাইও করে দিতে পারেন, অসুবিধা নেই। এটা এইভাবে দুটো কোণ কিন্তু আমি দুমড়ে দিয়েছি। দিয়ে এবার যেটা করতে হবে আমাকে, এবারে বস্তাটাকে আমি উল্টে নেব। দেখুন রেডি হয়ে গেছে বস্তা। আর বস্তার পিছন সাইডটা দেখাই আপনাকে, দেখুন কত সুন্দর স্কোয়ার একটা জায়গা হয়ে গেছে। এইভাবে বস্তাটা খুব সুন্দরভাবে আপনি বসাতে পারবেন। এবার এর ভিতরে আমরা মাটি ভরে দিয়ে যে কোনো সবজি আমরা বসাতে পারবো। এখন
বস্তা দিয়ে এই রকম grow bag তৈরি করে নেওয়ার পরে গাছের জন্য আমরা মাটিটি কিভাবে তৈরি করব এবং এই বস্তার মধ্যে কিভাবে আমরা মাটিটা দেব এ নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আপলোডিং করা হবে, আপনারা দেখবেন। আর দেখুন যে বস্তাটা আমি বানিয়েছিলাম সবজি গাছ বসানোর জন্য, তো এখানে আমি বেগুন গাছ বসিয়েছি। কত সুন্দর বেগুন হয়েছে দেখুন একবার, প্রত্যেকটি গাছে কত সুন্দর বেগুন, ছোট গাছ অথচ খুব সুন্দর বেগুন হয়েছে। তো এই বস্তা দিয়ে গ্রো ব্যাগগুলি আপনারা এক সিজন ব্যবহার করতে পারবেন, তার বেশি কিন্তু এগুলো ব্যবহার করা যায় না। এগুলো বৃষ্টিতে অথবা আমরা গাছের গোড়ায় যখন জল দেই তখন কিন্তু নষ্ট হয়ে যায়। তো এক সিজন আপনি এইভাবে বস্তায় সবজি চাষ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি আপনারা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।